Learning English চ্যানেলে আপনাকে স্বাগতম। পর্ব-৫। জাস্ট, এইমাত্র, অলরেডি, ইতিমধ্যে, not yet, এখনও না, টমরো, আগামীকাল, the day after tomorrow, আগামী পরশু, টমরো মর্নিং, আগামীকাল সকাল, টমরো আফটারনুন, আগামীকাল বিকাল, টমরো ইভিনিং, আগামীকাল সন্ধ্যা, টমরো নাইট, আগামীকাল রাত, নেক্সট উইক, আগামী সপ্তাহ, নেক্সট মান্থ, আগামী মাস, নেক্সট ইয়ার, আগামী বছর, নেক্সট ডিসিয়েড, আগামী দশক, নেক্সট সেঞ্চুরি, আগামী শতক, নেক্সট ইরা, আগামী যুগ, নেক্সট ফ্রাইডে, আগামী শুক্রবার, অন the 20 instant, এই মাসের 20 তারিখ, অন the 20 প্রক্সিমো, আগামী মাসের 20 তারিখ, নাও, এখন, রাইট now, ঠিক এখন, this morning, এই মুহূর্তে, শুড, উচিত, অট টু, উচিত, বি সাপোসেড টু, উচিত বা জরুরি বা করার কথা, হাড বেটার, বরং বা উচিত, মাস্ট, অবশ্যই কর্তব্য, have to, অবশ্যই কর্তব্য, আফটার, পরে, বিফোর, পূর্বে, অন, উপরে, ফর, জন্য, অফ, এর, সিন্স, থেকে, বাই, মাধ্যমে, উইদাউট, ব্যতীত, লুক ফরওয়ার্ড টু, প্রতীক্ষা করা, টেক টু, অভ্যস্ত হওয়া, বি অ্যাকাস্টমেড টু, অভ্যস্ত হওয়া, বি ইউজড টু, অভ্যস্ত হওয়া, উইথ এ ভিউ টু, উদ্দেশ্যে, ডিউ টু, কারণে, অ্যাক্টিভ, কর্মঠ, বিউটিফুল, সুন্দর, ব্রেইনি, বুদ্ধিমান, ব্রাইট, মেধাবী, ব্রিলিয়ান্ট, মেধাবী, ক্যানি, বাস্তবজ্ঞান সম্পন্ন, চাস্ট, পবিত্র, ক্লিয়ার হেডেড, পরিষ্কার মাথা সম্পন্ন, ক্লিভার, চালাক, ডেজেলিং, অতি উজ্জ্বল, ডিলিগন্ট, একাগ্র, পরিশ্রমী, ডিসক্রিট, কৌশলী, এক্সপেরিয়েন্সড, অভিজ্ঞতা সম্পন্ন, এক্সট্রাঅর্ডিনারি, অসাধারণ, ফেমাস, বিখ্যাত। চ্যানেলটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।